দেখুন, আজকের আলোচনার বিষয় অনুবাদ ও অনুসঙ্গ শূদ্রক এবং তার মৃচ্ছকটিক নাটক সম্পর্কে আমরা একটু দেখে নেব। তার আগে তার সম্পর্কে একটু সময়কাল সম্পর্কে একটু দেখে নিই। রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, সময়কাল নিয়ে একটু বিতর্ক রয়েছে, বিভিন্ন ব্যক্তিরা বিভিন্ন রকম মত দিয়েছেন। পিসেল কি বলছেন দেখুন, দণ্ডির সমসাময়িক বলছেন। আবার কি বলছেন দেখুন, দণ্ডিকেই বলছেন মৃচ্ছকটিকের যে রচয়িতা, ষষ্ঠ শতাব্দীর সময়কাল বলছেন। জ্যাকবি কি বলছে দেখুন, যে খ্রিস্টীয় চতুর্থ শতকের পরবর্তী। আরেকজন আমরা মত ম্যাকডোনাল্ডের মত দেখুন, খ্রিস্টীয় ষষ্ঠ শতকের কবি। আবার কোথাও খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় প্রথম শতকের মধ্যে পাওয়া যাচ্ছে। তো এই বিতর্ক অনেকটা রয়েছে, তো বিতর্ক জায়গা থেকে প্রশ্ন আসে না। এবার আমরা বিতর্ক ছাড়া যে জায়গাগুলো আসতে পারে সেই জায়গাগুলো একটু দেখে দিন। দেখুন, তিনি হচ্ছে অসমক দেশের অধিবাসী ছিলেন, জাতি ব্রাহ্মণ, বন্ধুর নাম ভানুদত্ত। আর শূদ্রকের পরিচয় নিয়েও বিতর্ক রয়েছে। দেখুন, শূদ্রক শোভাবতীয় রাজা ছিলেন। কে বলছে, কোথা থেকে বলছেন দেখুন, কথা সরিৎ সাগর এই গ্রন্থ থেকে জানা যাচ্ছে। তারপরে অন্ধ্র বংশীয় নরপতি ছিলেন, এটা স্কন্দ পুরাণ থেকে জানা যাচ্ছে। আর আরেকটি পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আভির রাজ শিবদত্তই শূদ্রক, এটা হচ্ছে স্টেন কোনাও থেকে এই মতটি জানা যাচ্ছে। আর শূদ্রকের জীবন ও কর্ম অবলম্বনে লেখা হয়েছে শূদ্রক চরিতম, এই মাথায় রাখতে হবে এটা। রচনা, শূদ্রকের নামে কয়েকটি রচনা পাওয়া গেছে, সেগুলো একটু দেখে নিই। শূদ্রকের নামে দুটি রচনা, একটি হচ্ছে প্রকরণ জাতীয় আর একটি হচ্ছে ভান জাতীয় পাওয়া গেছে। আর প্রকরণ জাতীয় রচনাটির নাম হচ্ছে মৃচ্ছকটিক, আর ভান জাতীয়টা পাচ্ছি পদ্ম পাভৃতক। এই মৃচ্ছকটিকটা কিন্তু অবশ্যই দৃশ্যকাব্য বলা হয়। এবার আর একটা জিনিস দেখে নিই যে শূদ্রকের নাম উল্লেখ, কোন কোন গ্রন্থে শূদ্রকের নাম উল্লেখ রয়েছে। দেখুন, কথা সরিৎ সাগর, বেতাল পঞ্চবিংশতি, রাজশেখরের কাব্যমীমাংসা, কাদম্বরী, রাজতরঙ্গিনী, স্কন্দপুরাণ, তারপরে ধনঞ্জয়ের দশরূপক, তারপরে দণ্ডির অবন্তী সুন্দরী কথা আর কাব্যালঙ্কার সূত্রবৃত্তি, এই গ্রন্থে শূদ্রকের নাম উল্লেখ রয়েছে। এরপর হচ্ছে আমরা মৃচ্ছকটিক সম্পর্কে আমরা একটু দেখে নেব। পূর্বেই জানিয়েছি, তবে এটি কিন্তু দৃশ্যকাব্য বলা যায় এটাকে। আর রচনাকাল খ্রিস্টীয় প্রথম থেকে ষষ্ঠ শতাব্দীর মধ্যে রচিত। অঙ্ক বিভাগ, এটি কিন্তু দশটি অঙ্কে বিভক্ত। প্রথম অঙ্কের নাম হচ্ছে অঙ্ক অলঙ্কারন্যাস, দ্বিতীয় নাম হচ্ছে দূত সংবাহক, তৃতীয় হচ্ছে সন্ধিবিচ্ছেদ, চার নম্বর হচ্ছে মদনিকা সর্বিলক, আর পঞ্চম হচ্ছে দুর্দিন, আর ষষ্ঠ হচ্ছে প্রবহন বিপর্যয়, আর সপ্তম হচ্ছে আর্যক অপহরণ, আর অষ্টম হচ্ছে বসন্ত সেনা মোটন, আর নয় হচ্ছে ব্যবহার, আর দশ হচ্ছে সংহার। তবে আপনাদের এখানে একটা জিনিস জানিয়ে রাখবো, সেটা হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু প্রথম অঙ্ক এবং শেষ অঙ্কটা মাথায় রাখবেন। অর্থাৎ প্রথম অঙ্কর নাম পাচ্ছি অলঙ্কারন্যাস, আর শেষ অঙ্কের নাম পাচ্ছি সংহার।
এবার মৃচ্ছকটিক এই যে শব্দের অর্থ কি দেখুন, মৃ মানে মৃত্তিকা আর শকটিকা শব্দের অর্থ হচ্ছে ছোট গাড়ি বা শকট, অর্থাৎ মাটির তৈরি ছোট গাড়ি। এটা কিন্তু পরীক্ষায় দেয়, যেটা এই শব্দের অর্থটা পরীক্ষা দেয়। কাব্যের প্রধান রসটা কী পাচ্ছি আমরা? প্রধান রসের মধ্যে পড়ছে শৃঙ্গার রস আর অঙ্গি রস, ভয়ানক, করুণ এবং অদ্ভুত এই রস পাচ্ছে। এবং এই নাটকের কিছু চরিত্র এবং তাদের পরিচয় দেখে নিই। দেখুন, চরিত্র চারুদত্ত, অর্থাৎ এই নাটকের নায়ক, বসন্ত সেনা এই যে নাটকের নায়িকা, তারপরে হচ্ছে বসন্তক, এটা হচ্ছে রাজ শ্যালক, আর রঘুসেন হচ্ছে চারুদত্তের শিশুপুত্র, আর শর্বিলক ব্রাহ্মণ, তস্কর এবং মদনিকার প্রেমিকা। তাহলে এতগুলো কিন্তু পরিচয় আমরা পাচ্ছি। আর মৈত্রী হচ্ছে বিদূষক। কখনো কখনো পরীক্ষা দেয় যে হয়তো বলে দিল এই মৈত্রীয় এটা হচ্ছে কোন নাটকের চরিত্র, দিতেই পারে আপনাদের। তারপরে এছাড়া মদনিকা, রদনিকা এবং সকার এই নাটকের চরিত্র। বিষয়বস্তু দেখুন, ব্রাহ্মণ চারুদত্ত এবং গণিকা বসন্ত সেনার প্রণয় কাহিনী। আর মিল ভাসের চারুদত্ত নাটকের আখ্যানের সাথে কিছু সাদৃশ্য লক্ষ্য করা যায়। সম্ভবত চারুদত্তের প্রথম চারুদত্তের রচনা থেকেই এই নাটকের প্রাথমিক উপাদান সংগ্রহ করে থাকেন থাকবে না। অর্থাৎ এই জায়গাটা কিন্তু আমরা বিভিন্ন লেখক বিভিন্ন রকমভাবে তারা বলছেন যে ভাসের যে চারুদত্ত সেই নাটকের থেকেই তিনি হয়তো এই নাটকের কাহিনী সংগ্রহ করেছেন। এবার হচ্ছে দেখুন পরবর্তী আরেকটি রচনা, অর্থাৎ যেটা ভান জাতীয় রচনা পদ্ম পাভৃতক, এ সম্পর্কে দেখে নেব। এটা হচ্ছে ধরনটা হচ্ছে দেখেন দেখে নিন যে ভান জাতীয় এবং এটা কিন্তু একাঙ্ক নাটকও বলা চলে। এই নাটকের চরিত্রের মধ্যে পাচ্ছি দেবদত্ত এবং দেবসেনা। আর প্রাসঙ্গিক কিছু তথ্য দেখে নিই নাটকটি সম্পর্কে। এটা দেখুন ভানের ভান সংকলন, কি ভান সংকলন, চতুর্ভানি নামে একটি যে ভান সংকলন, সেই ভান সংকলন এটি সংকলিত হয়েছে। তবে ওই জায়গায় আমি দেখলাম একটি বইয়ে, সেখানে দেখলাম দ্বিতীয় স্থানে রয়েছে, অর্থাৎ দুই নম্বর হয়তো হতে পারে। এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে, অত দরকার নেই, কিন্তু আপনারা জানবেন যে চতুর্ভানি নামক যে ভান সংকলন গ্রন্থ এটা স্থান পেয়েছে। এবং এই নাটকটির শেষে কিন্তু ভরত বাক্য রয়েছে। আর এই ভানটিতে গদ্য সংলাপ যেমন রয়েছে তেমনই বিভিন্ন ছন্দও আছে। এটা এগুলো হলো। এবার আমরা অনুবাদ, অর্থাৎ যে মৃচ্ছকটিক নাটকের যে অনুবাদগুলো কারা কী নামে করেছেন, কত সালে করেছেন সে সম্পর্কে একটু আমরা দেখে নিই, যেগুলো অন্তত পরীক্ষা আসতে পারে। অর্থাৎ যেহেতু আমাদের মূল বিষয়টা হচ্ছে অনুবাদ অনুষঙ্গের একটা টপিক, তো এটা অবশ্যই আমাদের জানতে হবে। দেখুন প্রথম যে মৃচ্ছকটিকের অনুবাদ করছেন সেটা হচ্ছে তিনি হচ্ছেন মধুসূদন বাচস্পতি। হ্যাঁ, মধুসূদন বাচস্পতি, তার অনুবাদটির নাম কিন্তু বসন্ত সেনা, অর্থাৎ একই নামে তিনি অনুবাদ করছেন না। এটি দ্বিতীয় সংস্করণ পাওয়া যাচ্ছে আঠেরোশো ছিয়াশি সালে। এবং এই যে বসন্ত সেনা অনুবাদ করছেন তার সম্পর্কে দু চারটি তথ্য আমরা একটু দেখে নিই।
দেখুন, উপক্রমণিকাতে নাটকের গল্পটি সংক্ষিপ্ত আকারে বর্ণনা করা আছে। অঙ্ক বিভাগ দশটি এবং প্রত্যেক অঙ্কের স্বতন্ত্র নামকরণে, কিন্তু লেখক শূদ্রকের নাটকের কিন্তু প্রত্যেকটি স্বতন্ত্র নামকরণ ছিল। এরপর হচ্ছে রামময় শর্মা তর্করত্ন, তার অনুবাদটির নাম পাচ্ছে একই নামে, অর্থাৎ মৃচ্ছকটিক নামে। আর এই নাটকটির একটু প্রাসঙ্গিক তত্ত্ব দেখে নিই। দশ অঙ্কে গদ্যে সমাপ্ত, প্রত্যেকটি অঙ্কের নামকরণ রয়েছে। প্রথম অঙ্কের নাম অলঙ্কারন্যাস, শেষ অঙ্কের নাম হচ্ছে সংহার এবং এই নাটকটি অনুবাদ করেন বরদা প্রসাদ মজুমদারের অনুরোধে কিন্তু। তাহলে নাট্যকার কিন্তু নিজে স্বয়ং করছে না, অন্য একজনের অনুরোধেই তিনি কিন্তু এই নাটকটির অনুবাদে হাত দিয়েছিলেন। এরপর হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, যার সবথেকে বড় অবদান, তিনি ম্যাক্সিমাম অনুবাদের কাজেই তিনি এগিয়ে এসেছেন বাংলা বিশেষ করে সাহিত্যের ক্ষেত্রে। রবীন্দ্রনাথ যেভাবে তার অন্য একটা ঘরানা তৈরি করেছেন, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর কিন্তু ঠিক অনুবাদ সাহিত্যের ক্ষেত্রে একটা ঘরানা কিন্তু তৈরি করেছেন। তার অনুবাদটার নামও হচ্ছে মৃচ্ছকটিক, আর এটি উনিশশো এক সালে এটি প্রকাশিত। আর এই নাটকটি সম্পর্কে একটু প্রাসঙ্গিক তথ্য দেখে নিই। অঙ্ক বিভাগ দশ অঙ্কে সমাপ্ত, প্রথম অঙ্কের নাম অলঙ্কারন্যাস, শেষ অঙ্কের নাম সংহার। অর্থাৎ আগেরটাও যা পেলাম এটাও ঠিক, অর্থাৎ বলতে পারেন যে মূল যে নাটক তার যে নামকরণ অর্থাৎ অঙ্কগুলোর, সেই অঙ্কের নামগুলোই কিন্তু এখানে ওনারা হুবহু রেখেছেন। আর বসুমতী সাহিত্য মন্দির থেকে প্রকাশিত হচ্ছে অর্থাৎ এই মৃচ্ছকটিকটি। আর নাটকটির প্রথম দু পৃষ্ঠাব্যাপী ভূমিকা রয়েছে। আর এটি মৃচ্ছকটিক নাটকের সর্বশ্রেষ্ঠ অনুবাদ। এটা মাথায় রাখতে হবে যে হয়তো আপনাদের পরীক্ষা দিতে পারে যে মৃচ্ছকটিক নাটকের সর্বশ্রেষ্ঠ অনুবাদক কে, তাহলে অবশ্যই আমরা কিন্তু জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর চোখ কান বন্ধ করে উল্লেখ করবো, অর্থাৎ উত্তর লিখব। তারপরে হচ্ছে সুরেন্দ্রনাথ, টাইটেলটা দেখে নিই, দেব শর্মা, তিনিও কিন্তু মৃচ্ছকটিকের অনুবাদ করছেন মৃচ্ছকটিক নামে। তার নাটকটির অনুবাদের দু তিনটে তথ্য আছে। দেখুন, এই নাটকটি প্রকাশক ছিলেন অমিয় রঞ্জন রায়চৌধুরী এবং এই নাটকটি পঞ্চম অঙ্কে তৃতীয় দৃশ্যে কিন্তু গদ্যে অনুবাদ। আরেকজন হরিদাস সিদ্ধান্ত বাগীশ, তিনিও মৃচ্ছকটিক নামে অনুবাদ করছেন উনিশশো বাইশ সালে। আর শত্রুজিৎ দাশগুপ্ত, তিনিও মৃচ্ছ মৃচ্ছকটিক নামেই অনুবাদ করছেন উনিশশো ষাট সালে। তবে প্রাসঙ্গিক তথ্য বলতে এখানে বাংলা সাহিত্যে কিছু প্রভাব দেখিনি যে এই মৃচ্ছকটিক নাটকটি কোনো বা শূদ্রকের কোনো রচনা ছাপ রয়েছে কিনা। মধুসূদন দত্ত, দেখুন তার কৃষ্ণকুমারী নাটকের চরিত্রের ওপর কিন্তু ছাপ পড়েছে। কোন চরিত্রে? দেখুন বিলাসবতীর ওপর বসন্ত সেনার প্রভাব রয়েছে। এছাড়াও আমরা হয়তো দেখেছিলাম, বিশেষ করে যারা নেটের সিলেবাসের জন্য পড়াশোনা করেছেন দেখবেন মদনিকা এবং রদনিকার যে চরিত্র এই shudrak নাটকের, তারও কিন্তু ছাপ রয়েছে অন্যান্য চরিত্রের ওপরে। এবং মধুসূদন দত্তের কিন্তু ঐতিহাসিক নাটক এটি, এবং সেই ঐতিহাসিক নাটক কিন্তু প্রভাব পড়ছে। এরপর হচ্ছে রামনারায়ণ তর্করত্ন, তার একটি নাটক দেখুন কুলীন কুল সর্বস্ব নাটক, এই নাটকে কিন্তু প্রভাব রয়েছে। আর আমি এই ভিডিওগুলো বানাতে সংস্কৃত সাহিত্যের ইতিহাস, গৌরীনাথ শাস্ত্রী, সংস্কৃত সাহিত্য পরিক্রমা, করুণা সিন্ধু দাস আর বাংলা অনুবাদ নাটক সমীক্ষা ডক্টর প্রমোদ মুখোপাধ্যায়ের রচনা থেকে মোটামুটি আমি বইগুলো থেকে এই ভিডিওটি বানাতে হেল্প নিয়েছি। তো ভিডিওটি আপনাদের কতটা উপকার এলো বা কতটা কাজে এলো অবশ্যই আপনারা মতামত দিন। মতামত দিলে ভিডিও বানাতে ভালো লাগে, যে ঠিক আছে একটা ফিডব্যাকের প্রয়োজন হয় সবসময় জন্য। আপনারা হয়তো অনেকেই হয়তো এড়িয়ে যান বা অনেকেই দেন, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। কারণ ভিডিও মানেই হচ্ছে আমাদের যে একটা পরিশ্রম, সেই পরিশ্রমটা মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে কি না নেই, সেটা আপনার ফিডব্যাক না দিলে বুঝতে পারা যায় না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনারা ফিডব্যাক দিন। আর যারা ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনা শেষ করছি এখানে। ধন্যবাদ।